পৃথিবীতে চা আবিষ্কার না হলে অর্ধেক বাঙালি মনে হয় মাথা ব্যথায় মারা যেত। আমি তাদেরই একজন। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আমি হাফসা বলছি বন্দরনগরী চট্টগ্রাম থেকে। কাছে কি বা দূরে, যেখানেই থাকেন না কেন, সুখে আর দুঃখে যেভাবেই থাকি না কেন, আমি কিন্তু আপনাদের সেই হাফসা আপুই আছি। কোনো কোনো দিন সকালবেলা ঘুম ভেঙে প্রথমেই বাগানে ছুটে আসি, আবার কখনো সকালের নাস্তার পর্বটা সেরে বাগানে আসি। বাগানে আসার জন্য এই দুইটা টাইমই বেশিরভাগ সময় মেনটেন করি এবং আমি আমার চোখে আমার বাগানের যে সৌন্দর্যটুকুন দেখি সেই সৌন্দর্যটুকুন আপনাদেরকে দেখাতে চাই আমার চোখ দিয়ে, আমার ক্যামেরার মাধ্যমে। তার জন্যই আপনাদের জন্য প্রায় প্রতিটা ব্লগেই কিছু না কিছু ছোট ছোট ক্লিপ তুলে রাখি। আর সবুজ দেখা মানেই কিন্তু চোখের আরাম, তো চোখের রিল্যাক্স হয়। সবুজের দিকে আপনি যখন এক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন তখন কিন্তু চোখের রিল্যাক্স হয় আর কি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, উনি আমাকে ওনার সৃষ্টির সেরা জীবদের একজন করেই পাঠিয়েছেন দুনিয়াতে। তবে আমি খুবই সাধারণ একটা মেয়ে, খুব সাধারণ চলাফেরাতেই আমি অভ্যস্ত এবং এটাই আমার ভালো লাগার প্রধান বা প্রায়োরিটি বলতে পারেন। সাধারণ জীবনযাপনের গল্পগুলো আপনাদের সাথে তুলে ধরি এবং আপনারাও যারা আমাকে পছন্দ করেন তারা তো আছেন আমার সাথে, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে অন্তর থেকে আপনাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। তো আজকেও একটা সাধারণ দিনের গল্পই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে আমি আমার পরিবার পরিজনকে নিয়ে খাওয়া দাওয়া, রান্না বান্না, বাইরে বের হলে সেটার টুকটাক কিছু ক্লিপ শেয়ার করি। আজকে রান্না করছি দুপুরের মেনু। এখন বেসিক্যালি এখন সকালবেলা, সকাল 9:30 এরকম টাইপের বাজে। সকালে নাস্তাটা আজকে পাউরুটি, চা, ডিম ওসব দিয়েই করা হয়েছে। তেমন কোনো কিছু আলাদাভাবে আর তৈরি করে যে করব সেরকম সময় আজকে ছিল না, একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আর রাজের এখন অনলাইন ক্লাস চলে, তো ওকেও সেদিকে সময় দিতে হয় বা অনেক সময় সেট আপ করে দিতে হয়। তারপর ও যদি কোনো প্রয়োজনে ডাকে সেখানেও দৌড়াদৌড়ি করতে হয়। তো সকালে নাস্তা নিয়ে পড়ে থাকলে দেখা গেছে ওকে আর আমি ওভাবে সময় দিতে পারি না, বা একা বাচ্চা মানুষ সব কিছু মেনটেন করতে পারে না। জুম অ্যাপে ক্লাস হচ্ছে, তো সব কিছু মিলিয়ে আর কি যতটা সহজে স্বাভাবিকভাবে করা যায় সেটাই। তো আজকে একটু প্ল্যান আছে বিকালে বের হবো, তার জন্য এখন মাটন খিচুড়ি করে নিচ্ছি। মাটন খিচুড়ির জন্য আমি মাটনটাকে যেভাবে আমরা কষিয়ে রান্না করি সেভাবেই রান্না করেছি। আর আমার মাটন কষিয়ে রান্না করার ভিডিও হয়তো যে পুরাতন ভিডিওগুলো আগে দিয়েছি, আগের ভিডিওগুলোতে হয়তো আপনারা কোনো না কোনো ভিডিওতে দেখেছেন, তাই আজকে আর শেয়ার করে নিই আর কি। আর এদিকে করছি ডালের যে ইয়ে হয়, পেঁয়াজু হয়, পেঁয়াজু করছি, পেঁয়াজু করব আর মাটন খিচুড়ি, আর সাথে সালাদ থাকবে। এগুলো দিয়ে দুপুরে খাবারটা চালিয়ে নেব। অত সময় নেই আসলে, 3-4 পদ নিয়ে যে কুটে বেছে রান্না করবো অত সময় নেই, তার জন্য আর কি শর্টকাটে যতটা যেভাবে করা যায়।
এ নিয়ে হয়তো আমি তিনবার আপনাদের সাথে তিন রকমের খিচুড়ি রেসিপি শেয়ার করেছি, অথবা শর্টস আকারেও হয়তো বা একটা খিচুড়ি আছে আমার চ্যানেলে, সেই রেসিপিটা অনেক মজা হয়। আমি আসলে যে কোনো রান্নাকে একভাবে না করে কয়েকভাবে রান্না করার চেষ্টা করি, তারই ধারাবাহিকতায় আমি আপনাদের সাথে মাঝে মাঝে আমার রান্নাগুলো শেয়ার করারও চেষ্টা করি বা রেসিপি শেয়ার করার চেষ্টা করি। এতে করে যেমন আপনাদের একটা ভিন্ন ধর্মী কোনো কিছু দেখার বা জানার সুযোগ হয়, সেই জায়গা থেকে কিন্তু আমারও ভালো লাগে, বা আমি যে ভিন্নতাটুকুন আমার কাজের মধ্যে আছে বা রাখার চেষ্টা করি সেটুকুনি বেসিক্যালি তুলে ধরার চেষ্টা করি। সেম টু সেম হয়তো আমরা অনেকেই অনেক কিছু করি, তবে খিচুড়ির রেসিপি অনেকাংশেই কিন্তু প্রায় একই, তবে প্রসেসিংগুলো একটু ডিফারেন্ট হয় আর কি। আর রান্নার কোয়ান্টিটি বা পরিমাপ সব কিছু তো আর সবার একরকম হয় না, এক একজনের এক এক রকম হয়। সেই ধারাবাহিকতা ধরে কিন্তু দেখা যায় যে রেসিপিগুলো টেস্টেও কিন্তু ভিন্নতা রাখে। তো সেই জায়গা থেকে সাহস করে আসলে আপনাদের সাথে আমি শেয়ার করি বিভিন্ন রকম হালকা পাতলা সাধারণ রেসিপিগুলো। খুব বেশি যেগুলা করতে ঝামেলা পোহাতে হবে এ ধরনের রেসিপি কিন্তু আমি আপনাদের সাথে এখন পর্যন্ত তেমন একটা শেয়ার করিনি। তবে আপনারা চাইলে ইনশাল্লাহ করবো আস্তে ধীরে, যদি আপনারা চান। আর যেহেতু আমি কুকিং বেকিংয়ের কোর্স করেছি, তো আল্লাহর রহমতে সেই ধারণাটুকু আছে যে কোন রান্নাটা কেমন খেতে বা কতটুকু ভালো হবে না হবে, এ সম্পর্কে যথেষ্ট ধারণা আল্লাহর রহমতে হয়েছে। আর তাছাড়াও নিজেও যথেষ্ট মানে নাড়াচাড়া করি, একটা রান্নাকে বিভিন্ন উপায়ে রান্না করার চেষ্টা করি, টেস্ট বিভিন্নভাবে আনার চেষ্টা করি। রান্নার প্রসেসিংটা তো আপনারা ভিডিওতেই দেখেছেন, তবুও আমি রেসিপিটা আরও একবার মুখে মুখে বলে দিচ্ছি যেভাবে আমি করে থাকি আর কি। এই মাটন খিচুড়িটা এভাবে আমি আবার গরুর মাংস দিয়েও করে থাকি। তো প্রথমে মাটনটাকে কষিয়ে নিয়েছি ভুনা ভুনা করে। তারপরে হচ্ছে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে ওর মধ্যে হচ্ছে কিছু গরম মশলা দিয়ে, সাধারণ যে গরম মশলাগুলো লং, এলাচি আর দারুচিনি, তেজপাতা, এই চারটা দিয়ে ফোড়ন দিয়ে নিয়েছি তেলের মধ্যে। তারপরে হচ্ছে চাল ডালগুলো ছেড়ে দিয়ে ভালো মতো কষিয়ে ওটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি হিসাব করে, মানে খিচুড়িতে তো আমরা দ্বিগুণ পানি দিই, চালের দ্বিগুণ থাকে পানি। তো পানি দিয়ে তারপর হচ্ছে যখন পানিটা বলক আসছে তখন হচ্ছে আমি ভুনা যে মাংসগুলো আছে ওগুলোকে দিয়ে ঠিক ঝরঝরা হওয়া পর্যন্ত, সফট হওয়া পর্যন্ত আমি রান্না করে নিয়েছি ধিমি আছে। তো এভাবেই আমার খিচুড়িটা তৈরি হয়ে গেছে। খুব সহজ একটা রেসিপি, কিন্তু খেতে অনেক মজা। খাওয়ার পর খুব দ্রুতই রেডি হয়ে বের হয়ে চলে যেতে হয়েছে, কারণ সন্ধ্যা হয়ে যায় আর বৃষ্টিও চলে আসে। এখন ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই। তো হয়েছে এমনটাই আজকে আসলে যখন বের হয়েছি তখন দেখা গেছে যে বাইরে থাকাকালীন অবস্থায় মানে ভিডিও করব কি ওই সময়টাতেই বৃষ্টি চলে আসছে, তো আর ভিডিও নেওয়া হয়নি। আর সেই সাথে সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, বাচ্চারা সাথে আছে, সব কিছু মিলিয়ে খুব তাড়াহুড়ার মধ্যে বাজারের লিস্টও অনেক বড় ছিল, তো খুব দ্রুত সব কিছু করতে হয়েছে, সেজন্য ছুটে চলার মধ্যে আর ক্যামেরাটা ধরতে পারিনি, তো তার জন্য এক্সট্রিমলি সরি। তবে কী কী কিনেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ।
এই যে গ্রোসারি যা যা সংসারে প্রয়োজনীয় প্রতিদিন লাগে সেগুলাই আর কি এখানে একসাথে সব কিছু কিনে নিয়ে আসছি। তো এগুলোকে হচ্ছে এখন জারে রিফিল করে নিব যেটা যেখানে প্রয়োজন আছে। আর দেন কী কী এনেছি সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। লাইজল আছে, তারপর হচ্ছে ট্রিক্সও আছে। এগুলো হচ্ছে ওই যে টাইলস ক্লিনিংয়ের জন্য। টাইলসগুলো এত বেশি ময়লা হয়েছে, বাসার কাজ রিসেন্টলি করানোতে মনে হয় যে ময়লাগুলো আরও বেশি হয়ে গেছে। তো কোনোভাবেই ওগুলো আসলে স্বাভাবিক পাউডার বা কোনো কিছু দিয়ে যাচ্ছে না, বা ডেটল তো দিচ্ছি তাতেও যাচ্ছে না, লাইজল তো রেগুলার ইউজের। তো ট্রিক্সও নিয়ে আসছি, ট্রিক্সও ব্যবহারের নিয়ম আছে কিছু, সেই নিয়ম সহ যেদিন আমি পুরো বাসা ডিপ ক্লিন করব সেদিন কিছুটা ক্লিপ আপনাদের জন্য নিয়ে রাখবো, আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আর কি। তো আপাতত করছি না ক্লিন, সময় করে করতে হবে আস্তে ধীরে। রাজের অনলাইন ক্লাসটা শেষ হোক আগে, যখন স্কুলে ফিজিক্যাল ক্লাস শুরু হবে তখন হয়তো আমি আরও বেশ কিছু সময় পেয়ে যাব। যারা সবসময়ই আমার ব্লগ দেখেন তারা তো জানেন আমি কিন্তু সিলেটি চাটাই বেশি খাই, মানে পুরা বক্স ভরে চাপাতি কয়েক কেজি কিনে নিয়ে আসে রাজের বাবা, একদম কাঁচা পাতি যেটা স্ট্রং ফ্লেভার, স্ট্রং কালার সব কিছুই। তো ওটা খেয়েই আমরা অভ্যস্ত। আর ওর থেকে যে ফ্লেভার আর মানে স্ট্রং যে ইয়াটা আসে সেটা কিন্তু বাজারের যে রেগুলার চাপাতি আছে সেগুলো থেকে কিন্তু পাওয়া যায় না। তো সেগুলো খেয়ে অভ্যস্ত, ওনার ভালোও লাগে না, পরিমাণে অনেক বেশি লাগে কিন্তু খেয়ে আবার দেখা যায় যে মন ভরে না, এরকম আর কি। তো এটা আবার ভালো লাগে, হালদাবেলির চাটা আবার ভালো লাগে। তো যখন সিলেটের চা পাতা শেষ হয়ে যায়, মানে বাসায় থাকে না বা আমরা সিলেট যাচ্ছি না, তখন হয়তো দেখা গেছে যার থেকে সবসময় নেই ওনাকে অনলাইনে মানে অর্ডার করে আনানো হয় ওনার কাছে বলে। তো এখন দেখা গেছে যে সেটাও আর সম্ভব হয়নি, লাস্টের যে পরিস্থিতি আপনারা তো জানেন, অনলাইন টনলাইন সব কিছুই অফ ছিল, তো সেটাও সম্ভব হয়নি, যার জন্য এখন হালদাবেলির চাই খাচ্ছি। তবে হালদাবেলির চা কিন্তু অনেক ভালো, আমার কাছে ভালো লাগে। আবার আরেকটা আছে যেটা ইন্ডিয়ান চা, টাটা চা বলে, সেটাও প্রথম দিকে যখন খেতাম তখন ভালো লাগতো, বাট এখন যখন কিনে আনে মনে হয় যে এটা ডুপ্লিকেট হয়ে গেছে নাকি, এটার আগের মতো স্ট্রং ফ্লেভার আর টেস্ট কোনোটাই পাচ্ছি না। কেন এরকমটা হচ্ছে ঠিক জানি না। এখানে কি কোনো ডুপ্লিকেসি হলো নাকি আমার টেস্ট বাড চেঞ্জ হলো আমি ঠিক বুঝতে পারছি না। তবে চট্টগ্রামের এই হালদাবেলির চাটা যেমনটা আগে খেতাম এখনও এমনটাই লাগে। কাজের শুরুতে চা, কাজের মাঝখানে চা, কাজের শেষে চা, সবসময় চা। আমরা চা খুরদের জন্য কোনো সময় লাগে না, কোনো নিয়ম লাগে না, রাতের 12টাও লাগে না, রাতের 2টাও লাগে না। পৃথিবীতে চা আবিষ্কার না হলে অর্ধেক বাঙালি মনে হয় মাথা ব্যথায় মারাই যেত। আমি হলাম সেই অর্ধেক বাঙালির একজন, বুঝে নিয়েন আর কি। এখন হচ্ছে RFL best by থেকে যে শপিংগুলো করেছি টুকটাক সেগুলো আপনাদের সাথে দেখাচ্ছি, শেয়ার করছি আর কি। এখানে হচ্ছে একটা প্লেট নিয়েছি, এটা আমি শর্টস বানাই, সেই সাথে হচ্ছে প্লেটার সাজাই বা ফটোগ্রাফি করি, মানে বলতে পারেন আমার ইচ্ছেগ্রাফি। ফটোগ্রাফিটা আসলে আমার এত বেশি ভালো লাগে, আমি করি যখন সুযোগ পাই ফটোগ্রাফি করি, সেই জন্য একটা প্লেট নিয়েছি। আদারওয়াইজ বাসায় অনেক প্লেট আছে, সেট আছে পোড়া, প্লেটের কোনো প্রয়োজন নেই। আর এখানে হচ্ছে একটা বাস্কেট নিয়েছি, মিনি বাস্কেট, আর নিয়েছি বাসন মাজার কিছু জালি, সেই সাথে এখানে আছে একটা গ্লাসের সেট, মানে গ্লাসের সেট বলতে ওই যে পানি খাওয়ার গ্লাস আর কি। অনেক সময় দেখা যায় যে পানি খাওয়ার গ্লাসের সেটগুলো হাত থেকে পরে পরে টপাটপ করে ভেঙে যায়। বিশেষ করে আমার বাসায় সবসময় বুয়া থাকতো আগে, তো ওনারাই কাজগুলো কোর্স কমপ্লিট করে দিয়ে গেছেন আমার। <laughs> তো এখন আবার প্রয়োজন হয়েছে, আবার এক সেট নিয়ে আসছি। আর এই গ্লাস সেটের দাম পড়েছে 1000 টাকা। আর এখানে হচ্ছে এটা বিশেষ প্রয়োজন ছিল, এটার জন্য গিয়েছিলাম, গিয়ে আবার দেখা গেছে অপ্রয়োজনীয় অনেক কিছু ভালো লেগেছে, সেটাও কিনে নিয়েছি। আবার অপ্রয়োজনীয় বলা চলে না, এটা সংসারের কাজেই লাগে আসলে, এরকম আর কি। তবে যেগুলো এক সেট দু সেট করে আছে সেগুলো আবার কিনা মানে অপ্রয়োজনীয়ই বুঝি আমরা। অনুরোধ করছি আমার আজকের এলোমেলো কথাগুলো একটু নিজেদের মতো করে গুছিয়ে বুঝে নেবেন প্লিজ, কেউ ফল্ট ধরিয়েন না। আর জুতা, এখানে অ্যাপেক্সের জুতা নিয়েছি 3 জোড়া, তার মধ্যে 2 জোড়া হচ্ছে বাইরে রেখেছি আর 1 জোড়া বাসায় পরার জন্য। আমার আবার কি বাসায় যেগুলো পরি সেগুলো পরেই উঠানে চলে যাই, সেগুলো পরেই আবার বাসায় আসি, সবই এক করে ফেলি আমি। তো রাজার বাবা অনেক সময় হাসে এগুলো নিয়ে, বলে তোমাকে 3 জোড়া কিনে দিয়ে কী হবে আর 1 জোড়া কিনে দিয়ে কী হবে, তোমার তো সেই 1 জোড়া থাকলেই হয়, পায়ে যেটা আছে সেটা বাইরেও চালাও ঘরেও চালাও। এটা নিয়ে অনেক হাসাহাসি হচ্ছিলো। আর এখানে হচ্ছে প্লাস্টিকের এই জারটার প্রাইস পড়েছে 110 টাকা। আর হচ্ছে প্লেট যেটা নিয়েছি ফটোগ্রাফির জন্য ওটার প্রাইস পড়েছে 280 টাকা মনে হয়। আর মিনি জারটার প্রাইস এই মুহূর্তে ভুলে গেছি, আপনারা চাইলে যদি দাম জানতে চান তাহলে কমেন্ট করিয়েন, আমি কমেন্টে ওটা দেখে তারপর কমেন্টে জানিয়ে দিব না। ননস্টিকের একটা মিল্ক পেন কিনেছি, ওটার প্রাইস সম্ভবত 550 টাকা পড়েছে। আর আমার হচ্ছে দাম মনে থাকে না, তাও আমি দেখে দেখে বলে দিব, যদি আপনাদের কারো জানতে ইচ্ছে হয় তাহলে কমেন্ট করে জানেন। আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার জোর দাবি জানাচ্ছি আপনাদের কাছে, কারণ আপনারা আমার ভিডিও ওয়াচ করেন প্রায় 83% মানুষ আনসাবস্ক্রাইব অবস্থায়। প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।